আসসালামু আলাইকুম দর্শক, দুটি ভাগে আরব আমিরাতের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দেশ ছেড়েছে, যার প্রথম স্লটটা ছিল সকাল 10টার ফ্লাইট এবং সেই ফ্লাইটে রিশাদ হোসেন, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব এবং তানজিদ হাসান তামিমরা দেশ ছেড়েছে। এবং দ্বিতীয় যে স্লটটা ছিল অর্থাৎ সন্ধ্যা 7টার যে ফ্লাইটটা, সেই ফ্লাইটে বাংলাদেশ থেকে গিয়ে আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা করেছে লিটন দাস, অধিনায়ক লিটন দাস, এর সঙ্গে রয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার এবং মুস্তাফিজুর রহমান রায়, যেটা আজকের দিনে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কারণ মুস্তাফিজুর রহমান রেকর্ড দামে আইপিএলে দল পেয়েছেন, তাকে দলে ভিড়েছে দিল্লি ক্যাপিটালস এবং তাকে 6 কোটি রুপিতে তারা দলে ভিড়েছে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটারের আগে যারা খেলে গিয়েছেন সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, লিটন দাস এবং মুস্তাফিজুর রহমান, যিনি এর আগেও বেশ কয়েকবার আইপিএলে খেলেছেন বিভিন্ন দলের হয়ে, বাট এবারে প্রথম, অর্থাৎ এর আগে কোনো ক্রিকেটার কিন্তু 6 কোটি রুপিতে আইপিএলে দল পাননি, যেটা প্রথমবারের মতো মুস্তাফিজুর রহমান পেতে যাচ্ছেন। তিনি মূলত অ্যাকচুয়ালি দিল্লি ক্যাপিটালসের যিনি youngster Australian batter Jack Fraser McGurk, যিনি নিরাপত্তা শঙ্কাজনিত কারণে অ্যাকচুয়ালি দ্বিতীয়বার অ্যাকচুয়ালি দেশ ছাড়ার পর অর্থাৎ ইন্ডিয়া থেকে যাওয়ার পরে আইপিএলে আসলে খেলার অনিচ্ছা প্রকাশ করেছেন। তিনি তার যে ফ্র্যাঞ্চাইজিটি ছিল দিল্লি ক্যাপিটালসকে জানিয়েছেন এবং এরপরে আসলে তার পরিবর্তে বিকল্প হিসেবে তারা দলে ভেড়ালো মুস্তাফিজুর রহমানকে। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায় বা সংশয় কিন্তু রয়ে যায়, কেননা বিসিবি আসলে মুস্তাফিজুর রহমানকে এনওসি দিতে যাচ্ছেন কি না, কেননা যেদিন থেকে আসলে 17 মে থেকে আইপিএল আবার পুনরায় শুরু হওয়ার কথা রয়েছে, ঠিক একই দিন থেকে আরব আমিরাতের বিপক্ষে কিন্তু বাংলাদেশ দুটি t20 ম্যাচের সিরিজ খেলবে, যেটি হবে অ্যাকচুয়ালি 17 মে এবং 19 মে, এবং দিল্লির যে ম্যাচটি শুরু হবে পুনরায় আইপিএলে সেটি হচ্ছে 18 মে। অর্থাৎ বিসিবি আসলে তাকে এনওসি দিচ্ছেন কি না আইপিএল খেলার জন্য, অথবা তিনি আসলে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে t20 series খেলবেন কিনা এবং এরপরে পাকিস্তানে আরেকটি সিরিজ রয়েছে সেই সিরিজ খেলবেন কিনা, এটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত অনিশ্চয়তা রয়েছে। এয়ারপোর্টে যখন আমরা সালাউদ্দিনকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে মুস্তাফিজ আসলে আইপিএল খেলতে যাচ্ছেন কিনা, তখন তিনি জানিয়েছিলেন যে মুস্তাফিজ যে আইপিএল খেলতে যাচ্ছেন সেই খবরটা এখনও তার কাছে অজানা। সো এই ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ অনিশ্চয়তা রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দর্শক, এবার যদি একটু বাংলাদেশ সিরিজ নিয়ে আলোচনা করতে যাই, তাহলে নির্ধারিত সময় কিন্তু শুরু হচ্ছে আরব আমিরাত সিরিজটি, যেটা 17 এবং 19 মে হওয়ার কথা ছিল এবং সেই একই সময় কিন্তু মাঠে গড়াচ্ছে। বাট পরিবর্তন যেটা হচ্ছে সেটা হলো পাকিস্তান সিরিজ, যেটা পাকিস্তান বাংলাদেশ সিরিজ হওয়ার কথা ছিল 25শে মে থেকে 3 জুন পর্যন্ত, বাট রাজনৈতিক অস্থিরতার কারণে পাকিস্তানের যে পিএসএল যেটা 25শে মে ফাইনাল হওয়ার কথা ছিল সেটা কিন্তু তারিখ পরিবর্তন হয়েছে, সেটা পুনরায় শুরু হচ্ছে 17 মে থেকে এবং ফাইনাল হওয়ার কথা রয়েছে 27শে মে। ঠিক এই কারণে বাংলাদেশ পাকিস্তানের যে সিরিজটি 25 তারিখ থেকে হওয়ার কথা ছিল সেটার ডেট পরিবর্তন হচ্ছে এবং পাকিস্তানের সান টিভি জানিয়েছে 25 তারিখের পরিবর্তে আসলে 27 তারিখ থেকে বাংলাদেশ পাকিস্তানের যে 5 ম্যাচের t20 series সেটা আবার শুরু হবে। সেক্ষেত্রে আসলে আরেকটা পরিবর্তনও হয়েছে, মূলত পাকিস্তানের দুইটি স্টেডিয়ামে বাংলাদেশের সাথে সিরিজ হওয়ার কথা ছিল, ফয়সালাবাদে এবং লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। বাট সান টিভি যেটা জানাচ্ছে যে এবার 5 ম্যাচের যে t20 series সেটা মূলত লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে। বাট আরব আমিরাতে বাংলাদেশ দল যাত্রা করার আগে বাংলাদেশের যে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম সেখানে কিন্তু মোটামুটি 7 দিনের একটি ক্যাম্প করেছে। সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা ফিটনেস নিয়ে কাজ করেছে, তাদের স্কিল নিয়েও কাজ করেছে। তাদের পর্যবেক্ষক হিসেবে সেখানে ছিলেন head coach Phil Simmons, fielding coach James Pamment এবং সহকারী কোচ সালাউদ্দিন। অর্থাৎ বাংলাদেশ মোটামুটি একটি প্রস্তুতি নিয়ে ক্যাম্প করে কিন্তু আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সেখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে পাকিস্তানে রওনা দেবে এবং সেখান থেকে 27 তারিখে আসলে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার t20 যে সিরিজটি সেটা শুরু হবে আর কি। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এতটুকুই ছিল আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।